হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের লেজ ভর্তা। সবাই তো ইলিশ মাছের লেজ ভর্তা খেয়েছেন, কখনো কি রুই মাছের লেজ ভর্তা খেয়েছেন? অবশ্যই ট্রাই করে দেখবেন। চলুন দেখা যাক আজকে আমি কিভাবে রুই মাছের লেজ ভর্তা বানাই। আমি প্রথমে একটা বেশ বড় সাইজের একটা রুই মাছের লেজ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে কুচি করা পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি আর কয়েকটা শুকনো মরিচ। এখন আমি সেই পরিষ্কার করে ধুয়ে রাখা লেজে হলুদ মরিচ আর লবণ দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে আমি হলুদ মরিচ লবণ যাতে লেজটা সম্পূর্ণ ভালোভাবে মিশে যায় আমি হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এই তো আমার ভালো করে মাখা হয়ে গিয়েছে। এখন একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হতে হতে এখন আমি দিয়ে দিব শুকনো মরিচগুলা। শুকনো মরিচগুলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে একটা সাইডে রেখে দিব। এখন আমি দিয়ে দিব মাছের লেজ। লেজটাকে আমি ভালো করে ভেজে নিব যাতে করে কোনো সাইড কাঁচা না থাকে। এই তো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে বেছে নিব। এভাবে বেছে নিয়েছি আমি, কাঁটাগুলো ফেলে দিয়েছি।
এখন আমি শুকনো মরিচগুলোকে এভাবে হাত দিয়েই গুঁড়ো করে নিব পরিমাণ মতো লবণ দিয়ে। যেহেতু আমি লেজে লবণ দিয়ে ভেজেছি সেজন্য পরিমাণ মতো লবণটা অ্যাড করতে হবে। এখানে আমি হাত দিয়ে এভাবেই গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি একে একে সবগুলো একসাথে মিক্স করে মেখে নিব। তো আজকে আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো এখন আমি এখানে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি আবারও ভালো করে মেখে নিব। এখন মাছগুলোকেও আমি দিয়ে মেখে নিব। এই তো আমার রুই মাছের লেজ ভর্তা রেডি। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। মজাদার এই ভর্তাটি একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।